আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। টোয়েন্টি টোয়েন্টি ফাইভের নতুন ডিজাইনের সম্পূর্ণ ইম্পোর্টেড ম্যাটেরিয়ালসে আপনাদের জন্য অথেন্টিক মাইসোরি সিল্ক কটনের একদম সফট এই ড্রেসগুলি একদমই ট্রেন্ডি ডিজাইনের মধ্যে আজকে অনেক কমে আপনাদেরকে দিয়ে দিব। এখানে আমাদের কাছে টোটালি চারটি ডিজাইন আপনারা দেখতে পাবেন। আমরা এক এক করে এখানকার প্রত্যেকটি ডিজাইন আপনাদেরকে ইনশাআল্লাহ খুলে দেখাবো এক এক করে। সো এখানে দেখতে পাচ্ছেন এই চারটি ড্রেস আজকে আপনাদেরকে দেখাবো। ফার্স্ট অফ অল যেটা দিয়ে স্টার্ট করব এটা দিয়ে স্টার্ট করবো। অ্যান্ড যারা এই ড্রেসগুলি অর্ডার করবেন, আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। যেই কোনো একটি নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করতে পারবেন অথবা সরাসরি আমাদের শোরুমে এসেও পারচেস করতে পারবেন। সো রাইট now আমি ড্রেসটা একটু খুলছি। অ্যান্ড যারা পাইকারিতে নেবেন, আমরা পাইকারিতেও সেল করি, এটা পাইকারি প্রাইসটা কত সেটা আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করে জেনে নেবেন এবং এটার রিটেল প্রাইসটা আমি ভিডিওতে আপনাদেরকে বলে দিব। এছাড়াও আমাদের শোরুমের অ্যাড্রেসটাও আপনাদেরকে ড্রেসগুলো দেখাতে দেখাতে বলে দিব। সো ফার্স্ট অফ অল এটা হচ্ছে কামিজটা, কালারটা দেখেন কি সুন্দর একটি ম্যারুন কালারের মধ্যে এত চমৎকার করে ডিজাইনটা করা আছে, একদমই নতুন কিছু। কামিজের ফ্রন্ট এবং ব্যাক একই রকম হবে, অথেন্টিক মাইসোরি সিল্ক কটনের মধ্যে একদমই মোলায়েম একটি ফ্যাব্রিক। যারা নিজেকে একদম ট্রেন্ডি এবং ফ্যাশনেবল দেখতে চান অবশ্যই এই ড্রেসগুলি আপনাদেরকে নিতে হবে। এবং পাশাপাশি এটার যে ওড়নাটা আছে, এখন আপনাদেরকে ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি। এগুলো বিশেষ করে কালার গ্রেডিংটা একদমই highest quality. So colour grading আমি আপনাদেরকে যদি একটু বোঝাই, দেখেন এটা হচ্ছে ব্যাক পোর্শন আর এটা হচ্ছে রাইট পোর্শন, মানে কোনো তফাৎ নেই, একদম অ্যাজ এ সিমিলার রাইট যেমন দেখতে ব্যাক পোর্শনটা তেমন দেখতে। এটা একদম প্রিমিয়াম কালার গ্রেডিং হলে দেন হচ্ছে এরকমটা হয়। সো এটা ওড়নাটা মাশাআল্লাহ দেখার মতো, অনেক বড় সাইজের। যারা একটু লার্জেবল ওড়না পছন্দ করেন, একদমই শৌখিন যে আপুরা আছেন, স্পেশালি আপনাদের জন্য এই প্রোডাক্টগুলো একদম পারফেক্ট হবে। সো ফুল ড্রেসের লুকিংটা একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে টোটালি ড্রেসের লুকিংটা। জাস্ট ইমাজিন এত সুন্দর একটি প্রোডাক্ট যখন আপনি পরবেন কতটা ভালো লাগবে। আর এই প্রোডাক্টের প্রাইসটা অনেক রিজনেবল, আমরা আপনাদেরকে দিব মাত্র এক হাজার পঞ্চাশ টাকা করে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, একদমই পিওর কটনের ভিতরে পাবেন সালোয়ারের কাপড়টা। ওকে, নাও এটার যে ডিজাইনগুলো আছে, কালারটা তো সিমিলার থাকবে, জাস্ট ডিজাইনগুলো আপনারা চেঞ্জ পেয়ে যাবেন। সো এটা দেখাতে দেখাতে আমি আমার শপের অ্যাড্রেসটা বলে দিই। আপনারা যারা আমাদের শোরুমে আসবেন, আমাদের মেইন শোরুমটা বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে, গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনী চক মার্কেটের নিচতলাতে, মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে Faisal Textile. অ্যান্ড আমাদের সেকেন্ড শোরুমটা হচ্ছে ধানমন্ডি ছয় নাম্বারে, অনেক সাকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। সরাসরি এসে আপনারা পারচেস করতে পারবেন।
এবং যারা পাইকারিতে নেবেন, পাইকারি তো আমাদের দুটি আউটলেট থেকে সেল করা হয় এবং আমরা অনলাইনেও পাইকারি দিয়ে থাকি। সো যেভাবে আপনার সুবিধা হয় আপনি সেভাবেই কিন্তু আমাদের থেকে পারচেস করতে পারবেন। সো এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, জাস্ট have a look, কি সুন্দর দেখতে, বিশেষ করে কালারগুলি খুবই আকর্ষণীয়। অ্যান্ড এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। তো প্রাইসের জন্য সবাই অপেক্ষা আছেন যে প্রাইস কত হবে। এই প্রোডাক্টের প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র এক হাজার পঞ্চাশ টাকা করে। ওকে, মাত্র এক হাজার পঞ্চাশ টাকাতে এত সুন্দর এই কালেকশনগুলি পেয়ে যাচ্ছেন। সো এটা হচ্ছে আমাদের থার্ড নাম্বার ডিজাইন, এটা হবে কামিজটা। আর এই পাশে দেখেন কি সুন্দর পার করে দেওয়া আছে, এটা দুইটা পাশে আপনারা পাবেন, প্লাস হচ্ছে ওড়নাটার মধ্যেও পাবেন। আর ব্যাক পোর্শনটা আমি কিন্তু একটারও দেখাই নাই, অনেকে হয়তো বা লক্ষ্য করে রেখেছেন যে ব্যাক পোর্শনটা কেন দেখাচ্ছেন। এটা আসলে ব্যাক পোর্শনটা সেম, তারপরে দেখতে আপনাদের কাছে ভালো লাগে। আচ্ছা, এটা দেখিয়ে দিই আপনাদেরকে। হ্যাঁ, এই যে দেখেন, এটা ব্যাক পোর্শনটা, ফ্রন্টে যা আছে ব্যাকটা একদমই সিমিলার থাকবে। অ্যান্ড ওড়নাগুলি মাশাআল্লাহ বেশ বড় সাইজের, যেটা শুরুতেই আপনাদেরকে বলেছিলাম, বেশ বড় সাইজের ওড়না এটার সাথে চলে এসেছে। প্রাইসটাও অনেক অনেক রিজনেবল, মাত্র এক হাজার পঞ্চাশ টাকাতে আপনারা ইম্পোর্টেড ম্যাটেরিয়ালসে ইন্ডিয়ান মাইসোরি সিল্ক কটনের একদমই সফট ক্যাটাগরি, যেটা খুবই সফট ক্যাটাগরি যেটা, সেই প্রোডাক্টটা পাচ্ছেন। সো যারা নতুন আছেন, এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই এমন যারা আছেন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে থাকেন আর ভিডিওতে লাইক দিতে ভুলবেন না। এত সুন্দর ড্রেস দেখলে অবশ্যই সুন্দর কিছুর উপর আমরা পছন্দ করি। সো এটা অবশ্যই আপনার মতামত জানিয়ে দিবেন কোন ডিজাইনটা সবথেকে ভালো ছিল, ফার্স্ট, সেকেন্ড, থার্ড নাকি ফোর্থ যেটা এখন দেখাচ্ছি, যেটা আপনার কাছে ভালো ছিল সেটা অবশ্যই কমেন্টস করে মতামত জানিয়ে দিবেন। সো এটা হচ্ছে লাস্ট ডিজাইনটা, দেখেন কি সুন্দর দেখতে, তাই না? এটা হবে কামিজটা। প্রত্যেকটি ডিজাইন একদমই ফার্স্ট ক্লাস ডিজাইনের মধ্যে এসেছে, একদমই নতুন প্যাটার্নে এসেছে। অ্যান্ড এটার যে প্যান্টের কাপড়টা আছে, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, পাশাপাশি এটার যে ওড়নাটা আছে, এটা হচ্ছে ওড়নাটা। খুবই নাইসভাবে ডিজাইনটা করা, চারপাশে এরকম সুন্দর করে বর্ডার প্যানেল দেখেন, চারপাশে এরকম বর্ডার প্যানেলটা করে দেওয়া আছে একদম আঁচল থেকে শুরু করে, এবং মিডল পয়েন্টটা খুবই নাইস। আরেকটি বিষয় আপনারা হয়তো অনেকে লক্ষ্য করেছেন, এগুলো কিন্তু খুবই শাইনি ফ্যাব্রিকের মধ্যে, যেহেতু ইম্পোর্টেড ম্যাটেরিয়ালস, একটু ম্যাটেরিয়ালসগুলো একটু দামি থাকবে। আর এটা কিন্তু ফোর পিসের কালেকশন, হ্যাঁ, মানে ভিতরে ইনার দিয়ে পড়তে হবে। এটা যদি আমরা আপনাদেরকে থ্রি পিস দিব, আপনাদেরকে আলাদাভাবে মেরুন কালার দিয়ে একটি সুতি কাপড় নিয়ে ইনার দিয়ে পরতে হবে, ইনার ছাড়া কিন্তু কেউ এটা পরতে পারবেন না। অলরাইট, তো এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। প্রাইস দিচ্ছি এক হাজার পঞ্চাশ টাকা করে। অ্যান্ড আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।